বাসর ঘরে আমার শাশুড়ি আমাকে বলল, তুমি আমার ছেলের দুই নাম্বার বউ। এর আগে যেই বউ ছিল সে ছিল বন্ধা। সাড়ে চার বছর আমার ছেলের সাথে সংসার করেও সন্তান দিতে পারল না, তাই তাকে তালাক দেওয়া হয়েছে। তুমি নিশ্চয়ই সন্তান দিতে ব্যর্থ হবা না। প্রথম দিনেই শাশুড়ির মুখ থেকে এমন কথা শুনতেই আমার চোখ কেমন ঝাপসা হয়ে এলো। কিছুক্ষণের জন্য মনে হলো আমি মনে হয় কানে কোনো ভুল কথা শুনেছি। কোনো কিছু না ভেবে না বুঝে আমি তখন শব্দ করে কেঁদে উঠলাম। আর কাঁদতে কাঁদতে বললাম, তাহলে আপনি আগে বলেননি কেন আপনার ছেলের দ্বিতীয় বিয়ে এটা? তখন আমার শাশুড়ি বলল, আগে বললে কি তুমি আমার ছেলের কাছে বিয়ে বসতে নাকি? আমি এবার কাঁদতে কাঁদতে বললাম, আমার সাথে আপনারা সবাই মিলে প্রতারণা করেছেন, কেন এমন করেছেন? আমার ক্ষতি করে কি লাভ হলো আপনাদের? আমার শাশুড়ি তখন আমার মাথায় হাত বুলিয়ে বললেন, তোমার ক্ষতি করি নাই মা, তোমার বাপ গরিব মানুষ, গরিব মানুষ হয়ে ধনী মানুষের সাথে তোমার বিয়ে হয়েছে, এটাই তোমার সৌভাগ্য। আমি বললাম, কিন্তু এই বিয়েতে তো আমি রাজি না। আমার শাশুড়ি তখন বলল, বিয়ে তো হয়েই গেছে মা, আল্লাহর কাছে দোয়া করি তোমরা দুইজন সুখী হও, তোমরা আল্লাহ তোমাদের নেক সন্তান দান করুক। এ কথা শোনা মাত্রই আমার মাথায় রাগ উঠে গেল। আমি দৌড়ে এসে বেলকনির কাছে এসে কান্না করছি আর মনে মনে নিজের ভাগ্যকেই দোষ দিচ্ছি। আমার স্বামী তখন আমার কাছে এসে আমার হাত ধরে বলল, সরি, আমি তোমাকে আগেই বলে দিতে চেয়েছিলাম, কিন্তু মায়ের জন্য পারিনি বলতে। আমার স্বামীর এ কথা শুনে আমার রাগে আমার পিত্তি জ্বলে উঠল। এ কেমন ছেলে, মায়ের জন্য অন্য একটা মেয়ের জীবন নিয়ে খেলা করছে। আমি বললাম, আপনি আমার হাত ছাড়ুন বলছি। জোরে ধাক্কা দিয়ে আমি আমার হাত ছাড়িয়ে নিলাম। আর আমি তাকে বললাম, শুনুন, আপনি আমাকে এখন ডিভোর্স দিবেন, আপনার মতন কাপুরুষের সাথে আমি এক মিনিটও থাকতে চাই না। আমার স্বামী বলল, ঠিক আছে তুমি না থাকো, কিন্তু হুটহাট করে তুমি কোনো ডিসিশন নিও না। আমি বললাম, আমি আপনাকে ডিভোর্স দিব, কিন্তু আমার স্বামী বলল, না না, এখন বললে তো হবে না, আগামীকালকে বলবে, আজকে সারা রাত তুমি ভাববে। আরো বলল, শোনো, তুমি যদি আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে চলে যাও তাহলে কিন্তু তুমিই ঠকবে। তুমি ঠকবে এই কারণে যে মানুষটা সবাই জানবে যে তুমি তালাকপ্রাপ্ত, আর ডিভোর্সি মেয়েকে কোনো ছেলেই কিন্তু কখনো বিয়ে করতে চায় না। আর তুমি দ্বিতীয়বার যাকে পাবে সেও হয়তো দুই তিনবার বিয়ে করেছে এমন ছেলেকে, এমনকি আবার ওই লোকের দুই একটা সন্তানও থাকতে পারে। করুক দু চারটা বিয়ে, আর সেই লোকের সন্তানই বা থাকুক, সেই লোক তার আপনার মতন প্রতারণা করবে না, মিথ্যে বলে আমাকে বিয়ে করবে না। আমার স্বামী তখন বলল, দেখো আমি আগেও বলেছি আমি একটা পরিস্থিতির শিকার, মায়ের জন্য এমনটা করেছি আমি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে কোনো কষ্ট পেতে দিব না। আমি বললাম, এই কথাটা নিশ্চিত আপনি আপনার আগের স্ত্রীকেও বলেছিলেন, কিন্তু সন্তান দিতে না পারায় তাকে লাথি মেরে তাড়িয়ে দিলেন। আমার স্বামী তখন শান্ত গলায় বলল, আসলে তুমি যা জেনেছ সবটা সত্যি নয়, এখানে অনেক কথাই লুকিয়ে আছে, আস্তে আস্তে সব কথাই শুনতে পারবে তুমি। আমি বললাম, সব কথা কখন জানতে পারবো? যখন আমি সন্তান দিতে পারবো না, তালাকপ্রাপ্ত হব তখন? আমি চাচ্ছি আপনার স্ত্রীকে কেন তালাক দিয়েছেন সেই কথা শুনতে, কিন্তু এক্ষুনি তোমার সবকিছু শুনতে হবে, আমি এখন তোমাকে কিছুই বলতে পারবো না। এরপর রেগে এক পর্যায়ে আমি দেয়ালের সাথে নিজের মাথায় নিজে বাড়ি দিলাম। আমার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। আমার স্বামী সাথে সাথে আমাকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেল।
আমার যখন জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালের বেডে শোয়া ছিলাম। চোখ দিয়ে গরম জল বের হচ্ছে। আমি মাথায় হাত দিয়ে দেখলাম আমার মাথায় ব্যান্ডেজ। আর ডাক্তার বলল, যেই ওষুধগুলো দিয়েছি ঠিক মতন খাওয়াবেন, এখন বাড়িতে নিয়ে যান। তারপর আমার স্বামী আমাকে বাসায় চলে যেতে বলল। আমি বললাম আমি ওই ঘরে যাব না। আমার স্বামী একটা পর্যায়ে আমার সাথে অনেকটা রাগারাগি করলো। আমি একটা সময় চুপ করে আমার স্বামীর সাথে আমি আমার শ্বশুর বাড়িতে গেলাম। বাসার দরজা খুলে ভিতরে ঢুকতে আমার শাশুড়ি বলে উঠল, তোমার মতন বেয়াদব মেয়ে আমার জীবনে একটাও দেখিনি। আমি তখন চেঁচিয়ে বললাম, মা ছেলে মিলে বাটপাড়ি প্রতারণা করে আমাকে বিয়ে করিয়েছেন, আবার আপনারা বড় বড় কথা বলছেন। আমার শাশুড়ি বলল, মেয়ে মানুষের গলা হবে নরম, নিজের ঘরের বাইরে তাদের গলার আওয়াজ যাবে না। তুমি নতুন বউ হয়ে এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? মানুষ তো তোমার গলা শুনে ভাববো না জানি আমরা তোমার উপর কি নির্যাতন করতেছি। আমি সঙ্গে সঙ্গে আমার শাশুড়ির কথার উত্তর দিয়ে বললাম, প্রতারণা করে আপনার ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছেন, এটা কি নির্যাতন না? তখন আমার শাশুড়ি আমাকে একটা ধমক দিল আর বলল, সাহস কত বড়, শাশুড়ির সাথে ঝগড়া করে, চুপ হয়ে যাও একদম বলতেছি। আগে তখন আমার শরীর কাঁপছিল। এরপর আমি আর কোনো কথা না বলে আমার রুমে চলে গেলাম। এরপর আমি আমার রুমে গিয়ে অনেক কান্নাকাটি করছি। তখন আমার স্বামী পিছন থেকে আমার কাঁধে হাত দিল, হয়তো মায়া দেখাতে চেয়েছিল। আমি আমার স্বামীর হাতটা সরিয়ে বললাম, এখন আর আমাকে মায়া দেখাতে হবে না, আমি সুইসাইড করব, সুইসাইড করে আপনার এবং আপনার মাকে আমি ফাঁসাবো। আমার স্বামীর মুখটা তখন ভয়ে কুঁচকে গেল সুইসাইডের কথা শুনে। আমি বললাম, তাহলে আপনিই বলুন আপনার আগের স্ত্রীকে কেন আপনি তালাক দিয়েছেন? আমার স্বামী এবার না পেরে সে তার মুখ খুললো, বলল, আমার আগের স্ত্রীর নাম জবা। এই সাড়ে চার বছরে সে শুধুমাত্র কাগজের বউ ছিল আমার। সেদিন ছিল আমাদের বাসর রাত। আমি আর আমার প্রথম স্ত্রী বসেছিলাম খাটের উপরে। তারপর আমি যখন জবার হাতটা ধরতে যাব, ঠিক তখনই জবা আমার পা ধরে হাউমাউ করে কান্নাকাটি করলো। আমি তখন ভয়ে জবাকে বললাম, কি হয়েছে জবা, তুমি এরকম কান্না করছো কেন? আর এরকম ভাবে কান্না করলে লোকেই বা কি বলবে? তারপর জবা আমাকে বলল, জুয়েল ভাই, আমি আপনাকে স্বামী হিসেবে কোনোদিনই মেনে নিতে পারবো না। আপনি দয়া করে আমার সাথে স্বামীর অধিকার ফলাতে আসবেন না। আপনি আমাকে বাঁচান। আপনি যদি আমার কথা না রাখেন তাহলে কিন্তু আমি মরে যাব, বিষ খাবো। আমি বললাম, কোনো ভয় নেই তোমার, কি হয়েছে তুমি আমাকে সব খুলে বলো। আমাকে বিয়ে করেছো তুমি খুশি মনে, কিন্তু এখন তুমি এরকম করছো কেন? তখন জবা কান্না করতে করতে বলল, আমি যে ছেলেটাকে ভালোবাসি আমি ওকে ছাড়া আর কাউকেই স্বামী হিসাবে গ্রহণ করতে পারবো না, শুধু মৃত্যুই পারবে ওর কাছ থেকে আমাকে আলাদা করতে। আমি বললাম, তোমার তো এখন বিয়ে হয়ে গেছে, তাহলে ও কি তোমাকে মেনে নিবে? জবা তখন বলল, হ্যাঁ মেনে নিবে, তার সাথে পরামর্শ করেই আমি আপনাকে বিয়ে করেছি, আমি তাকে এখানে বসিয়ে রেখেছি। ওর মুখ থেকে এই কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম। তারপর জবা তাকে ডাক দিল। আড়াল থেকে সেই ছেলেটা বের হয়ে আমার কাছে এসে আমার পা ধরে বলল, ভাইয়া আমি আপনার ছোট ভাই। আমি বললাম, আমার মা যখন জানবে তখন কি হবে?
তখন জবার প্রেমিক বলল, কাউকে জানতে দেওয়া যাবে না, আপনি সবার সামনে আপনারা স্বামী স্ত্রীর অভিনয় করবেন, যেন কেউ দেখে বুঝতে না পারে কোনো কিছু। আমি বললাম, তাহলে তোমরা বিয়ে করছো না কেন? তখন ওই ছেলেটা বলল, ভাইয়া আমার পারিবারিক সমস্যা আছে, আমার বড় ভাই এখনো বিয়ে করেনি, আমি বেকার, ঘর বাড়িও রেডি নেই, আপনি যদি আমাকে একটু সময় দিতেন। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে। নিজের ফুফাতো বোনের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিলাম। আমরা দুজন এক ঘরেই থাকতাম, কিন্তু আলাদাভাবে। কিন্তু সমস্যা হলো যখন আমাদের বিয়ের দুই বছর পার হয়ে গেল, মা একদিন হঠাৎ করে জবাকে বলল, জবা বিয়ের তো কম দিন হলো না, এখনো বাচ্চা কাচ্চার খবর নেই কেন? জবা তখন আমার মাকে বলেছিল, আল্লাহ না দিলে কি করব বলেন, আপনি দোয়া করেন আল্লাহর কাছে। পরের দিন ডাক্তারের কাছে মা, জবা সহ আমি গেলাম। তখন ডাক্তার জানালো জবা কোনোদিনও বাচ্চার মা হতে পারবে না। আম্মা এই কথা শুনে কেমন জানি হয়ে গেলেন। যেই মেয়ে বাচ্চার মা হতে পারবে না সেই মেয়েকে ঘরে রেখে মা কি করবেন? কিন্তু আসল বিষয় তো আর মা জানতেন না। জবা তো আগে থেকেই ডাক্তারকে ম্যানেজ করে রেখেছিল। ডাক্তার তো তার কথা মতোই জানালো যে জবার কোনোদিনও মা হতে পারবে না। তারপর থেকে মায়ের আচরণ জানি কেমন পাল্টে গেল। মা জবাকে আর আগের মতন আদর যত্ন করে না, কথায় কথায় বন্ধা বাজা বেটি এসব কথা বলে লজ্জা দেয়। জবা গিয়ে কেঁদে কেঁদে তার মায়ের কাছে বলে। তারপর মায়ের সাথে কি কথা নিয়ে যেন জবার তর্ক বেঁধে যায়, আর মা তখন রাগে জবার গায়ে হাত তুলে ফেলে। এতে জবার মুক্তির পথ একদমই পরিষ্কার হয়ে যায়। এরপর জবা কেঁদে কেটে আমাদের বাড়ি থেকে তাদের বাড়িতে চলে যায়। জবা তার বাবার বাসায় গিয়ে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমার স্বামী বলল, এখন তুমি বুঝতে পেরেছো তো সবটা কি? এরপর আমার স্বামীর মুখ থেকে সমস্ত কথা শুনে আমার স্বামীর প্রতি অনেক মায়া হলো আমার। আমি নিজে থেকে আমার স্বামীর দুটো হাত শক্ত করে আঁকড়ে ধরলাম। তারপর আমি বললাম, আমি তোমাকে বিশ্বাস করতে পারি? আমার স্বামী তখন বলল, তুমি আমাকে বিশ্বাস করলে আমি তোমাকে ভালোবাসতে পারি। আমি মৃদু হেসে ওর বুকে মুখ গুজিয়ে দিয়ে বললাম, আমি তোমাকে অনেক বিশ্বাস করলাম। আমার স্বামী তখন শক্ত করে ওর বুকের সাথে চেপে ধরে আমাকে বলল, আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেললাম। তারপর আমি জিজ্ঞাসা করলাম জবা আর ওর প্রেমিকের কথা। আমার স্বামী বলল, ওদের বিয়ে হয়েছে এক বছর হয়েছে, আর জবাও নাকি এখন মা হতে চলেছে। আমি বললাম, কিন্তু আমার ভয় কি জানো, আমি যদি কখনো বাচ্চার মা না হতে পারি, তখন যদি আমায় তুমি তোমার মায়ের কথায় ডিভোর্স দিয়ে দাও। আমার স্বামী তখন আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, কখনোই না, আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর আমাদের বিয়ের এক বছর পর আমাদের একটা ছেলে সন্তান হয়। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার স্বামী আর আমার শাশুড়ি মিলে আমাদের সুখের সংসার।